হে হে করো না, চুপ থাকো। মিথ্যা প্রতিশ্রুতির ভাণ্ডার, বোকার বোকা কোথাকার। বিশ্বে কঠিনতম শব্দটি প্রায় প্রয়োজন, প্রয়োগের ঠেলায় রং বদলায় কতবার। ধরো ধরো করে ধরতে না পারি, প্রতিবার হাত পিছলাই তবু বাড়িয়ে চলি হাত। কভু সান্ত্বনা কভু দেয় বেদনা, প্রভুর মিথ্যা ঘোষণায় পড়ি বিড়ম্বনায় প্রতিবার। কে বুঝিবে হায় মায়া মমতায়, তবু হব শেষ এই বেশ বেশ চিন্তা কি আর। যখনই আস তখনই বাঁশ, খালি খালি দাও তালি। শোনো, করোনা তো মাতলামি, কত আছে মাতাল পুরো বাজার ছেয়ে গেছে। মরা মরেনি, এটা রিপিট গালি। মরা আবার মরে যদি বলি ঘরে, সাবধানের মার নেই, থাকি শত হাত দূরে সরে। মেঘ সরিয়ে সরে সরে কাছাকাছি, মিছিমিছি আলো নিয়ে এখানে যেই না এলাম, ততক্ষণে মায়া কান্না ঢুকে গেছে ঘরে। বাছাধন কি হলো, হলো কি? কিছু না। কি বলবো কিছু না, বলতে তবু হবেই। কি গো, কেমন আছো? ভালো? ভয় নেই। আবার ছন্দপতন, যত করি যতন মরে না মরে। মারি কি মরে ভাব, বুঝল না। ঝরা কোদালে যতই বুঝাই, তবু করে how how রাও রাও কেঁদে যায়। মরে ভূত মরে ভূত বানাতে চাই, হে ভগবান চিরতরে কেউ নেবে এটার দায়। যত দোষ মোর বলি বারবার, যমের কাছে রক্ষে আছে পাগলা পতি দেবতার। যত দোষ নন্দ ঘোষ, যত ঢলাঢলি টলাটলি টানাটানি, তার বেলা নন্দলাল। ভাষণের নাম গালি, শুনি বারবার সকাল বিকাল, কোনোদিন হুঁশ ফিরবে না আর।